উপস্থিত আছেন আমাদের নয় নং করিয়া ইউনিয়ন কচুয়া উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি আমিনুল ইসলাম মালেক ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। সবাই আমার বিজয়ের শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে বিজয়ের মাস, আমি আমাকে দাওয়াত করা হলো আসার জন্য, খুব রিকোয়েস্ট করছিল। মনে করলাম এটা আমার নানার এলাকা, এখানে আসবো, অনেকদিন ওনাদের সাথে আমার দেখা নাই, সাক্ষাৎ নাই, একটু দেখা করে যাব। ইচ্ছে থাকা সত্ত্বেও গত সতেরোটি বৎসর আপনাদের মায়া, আদর, যত্ন থেকে বঞ্চিত ছিলাম। দোষটি কি ছিল? আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী ছিলাম। সেই সুবাদে নানার বাড়িতে আসতে পারিনি। কেন আসিনি? চিন্তা করতাম নানার বাড়ি যদি আসি, মামাদের সাথে যদি দেখা করি, না কিনা আবার আওয়ামী লীগ আসে চাঁদা চায়। এই ভয়টা অন্তরে ছিল। আমার এই তুলাতুলি মনোহরপুর আমি বড় হয়েছি, পড়াশোনা করেছি, এখানের মাটির সাথে আমার একটি বন্ধন ছিল। আমার পরিবারটি ছিল আওয়ামী পরিবার, কিন্তু নানার বাড়িতে থাকার সুবাদে আমার রক্তের সাথে মিশে গিয়েছে জাতীয়তাবাদীর আদর্শ। সে আদর্শ বিচরণ করে আজ আমার পরিবার থেকে শুরু করে আমাদের অঞ্চল, আপনাদের দোয়া আমি উপজেলা ছাত্রদলের সভাপতি হয়েছি এবং আজকে এই আসনে আপনারাই আমাকে প্রতিষ্ঠিত করেছেন। গত সতেরোটি বৎসর প্রত্যেকটি মানুষ নির্যাতন নিপীড়ন মাঝে ছিল। আমি আপনাদের কাছে দোয়া চেতে এসেছি। মামার বাড়িতে আসলে হয়তোবা আমাদের ভাগিনাদের উপর থেকে বালা মুসিবত দূর হয়, এটা একটা প্রবাদ আছে, তাই না? সেই দোয়াটা আপনারা করবেন। আমাদের অত্যন্ত পরিশ্রমিক নেতা, আমাদের এই ইউনিয়নের সাধারণ সম্পাদক মজিব ভাই আছে, আপনাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলবো। আমি এতটুকু আশ্বস্ত করতে চাই, যুব সমাজকে নিয়ে আমরা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব। আপনারা কি আমাদের সাথে থাকবেন? আপনারা কি মাদক মুক্ত সমাজ চান? আপনারা কি মাদক, যারা মাদকের সাথে জড়িত তাদেরকে কি আপনারা প্রশাসনের কাছে উঠিয়ে দিবেন? আমাদের এখন থেকে আমাদের চিন্তা করা উচিত, আগামী দিনে আমার সন্তানরা বড় হবে, এই সন্তানরা এই পরিবেশেই তাদের সকল কিছুতে তারা অংশগ্রহণ করবে। এই সমাজে যদি মাদকের একটা ব্যাধি থাকে, তাহলে কোন জায়গা দিয়ে আমার সন্তান মাদক আসক্ত হয়ে যায় বলা যায় না। আজকেই আমাদের এই খেলার মাধ্যমে আমাদের এই যুব সমাজকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, খেলাধুলার মাধ্যমে মোবাইল আসক্ত থেকে ফিরিয়ে আনতে হবে, যেন আমরা এই সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করতে পারি। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী সাংসদ আমাদের প্রিয় নেতা ডক্টর আনম আহসান হক মিলন ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ সুমনকে।
কথা রাখতাম না, না কথা রাখতাম না, কেটে দিম, কেটে দিম।
এই পর্যায়ে যেহেতু সুমন।